হিসাব ক্লিয়ার। নির্বাচন কমিশন, প্রফেসর ইউনুস, এমনকি সেনাপ্রধান, তারা বিএনপির বাইরে যাবে না, বিএনপির কথা অনুযায়ী চলবে। সেনাপ্রধান একটু মেকানিজমের চেষ্টা করবেন, বিএনপিকে ক্ষমতায় ধরে নিয়েই সেনাপ্রধান যে মেকানিজম করার চেষ্টা করবেন, যেমন রিফাইন্ড আওয়ামী লীগ, আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন, কিন্তু সেটা বিএনপিকে ক্ষমতার বাইরে রেখে নয়। সেনাপ্রধানের প্রজেক্ট এরকম যে বিএনপি বাবা আপনারাই ক্ষমতায় আসবেন, কিন্তু আওয়ামী লীগকে আনেন, জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানান। এর মানে এই তিনটা গোষ্ঠী বা তিনটা আউটফিট, এই ক্ষমতার স্ট্রাকচারে এরাই তো মূল প্রমিনেন্ট, এবং কারা ক্ষমতা আসবে কি আসবে না এগুলো সব ঠিক করতে পারে তারা। তারা যদি চায় যে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না, ভাগ বাটোয়ারা এবং পাতানো নির্বাচন হবে, সরকার, নির্বাচন কমিশন এবং সেনাবাহিনী এই তিন সম্প্রদায় চাইলে পৃথিবীর কারো সাধ্য নাই সুষ্ঠু নির্বাচন করার, কারো সাধ্য নাই। একমাত্র জনগণের আন্দোলনই ভরসা, ছাত্র ও জনতার আন্দোলনই ভরসা, যে এই তিন সংস্থার সরকার, ইসি এবং সেনাবাহিনী, এই তিন সংস্থার পাতানো নির্বাচন ঠেকিয়ে দেওয়ার একমাত্র ভরসা জনতা। স্বাভাবিক আইনি কোনো প্রক্রিয়ায় টেবিলের আলাপ আলোচনার মাধ্যমে এই তিন সংস্থার চেষ্টাকে ব্যর্থ করে দেওয়ার কোনো সুযোগ নেই। দর্শক, এখন পর্যন্ত যে ইঙ্গিত পাচ্ছি আমরা, প্রফেসর ইউনূসের আচরণ, নির্বাচন কমিশনের আচরণ, সেনাপ্রধানের আচরণ, সবগুলো এটাই ক্লিয়ার করে, স্পষ্ট করে তারা বিএনপির বাইরে যাবে না। পুলিশ তো অলরেডি দেখেছেন, পুরো প্রশাসন যন্ত্র বিএনপিময়, সব জায়গায় বিএনপি দলীয়করণ, থানার ওসি, জেলার এসপি, ডিসি, ইউএনও বিএনপির কথায় কান ধরে উঠে আর বসে। সবচেয়ে বেশি নির্লজ্জ ব্যাপার হচ্ছে থানায় বিএনপির কথার বাইরে তারা কিচ্ছু করতে পারে না। যত বড় অপরাধ করুক, বিএনপি যদি বলে একে গ্রেপ্তার করবেন না, তারা গ্রেপ্তার করতে পারে না। যদি বিএনপি উপর হাইকমান্ড বলে যে ঠিক আছে একে ধরেন, তখন ধরতে যায়। এমন কি আমি দায়িত্ব নিয়ে জেনে শুনে বলছি, কোর্টের ওয়ারেন্ট, তারপরেও বিএনপি নেতা হলে তাকে ধরতে যেতে চায় না পুলিশ, ওসি গুরুত্ব দেয় না, ওয়ারেন্ট কাগজ ফেলে রাখে। চিন্তা করছেন দেশটা কোথায় গেছে? মানে পুরো সরকার বিএনপির বাইরে যেতে চায় না। বিএনপি ক্ষমতায় আসবে, এখন সমস্যা আছে, বিএনপি ক্ষমতায় আসলে যে কোনো পুলিশ অফিসার, যে কোনো ইউএনও, যে কোনো ডিসিকে, যে কোনো সচিবকে চাইলে ফেসিবাদের দোসর ট্যাগ দিতে পারে। কিভাবে?
যে এখন যারা এই ইউএনও, ডিসি, এসপি, ওসি, সচিব, এরা সবাই হাসিনার পনেরো বছরে কোনো না কোনো দায়িত্ব পালন করেছে। দু একজন আছে যে তারা ওএসডি ছিল, কিন্তু প্রায় সবাই কোনো না কোনো দায়িত্বে ছিল হাসিনার আমলে। তা হাসিনার আমলে দায়িত্ব পালন করলে আপনি তাকে ফেসিবাদের দোসর ট্যাগ খুব সহজে দিতে পারবেন। এই জন্যে বাঁচার জন্য সবাই বিএনপি ক্ষমতা আসবে, বিএনপির গোলামি করা শুরু করেছে। সেনাপ্রধানও সেম লাইনে, তবে সেনাপ্রধান একটু পাওয়ার বেশি তো, তিনি একদম বিএনপির ক্ষেত্রে সামি না অতা না এরকম না যে আপনারাই ক্ষমতা আসবেন, কিন্তু তিনি নিজে কিছু প্রস্তাব ঢুকিয়ে দিচ্ছেন যে এটা করতে হবে সেটা করতে হবে, অথবা তিনি আরেকটু আঙ্গুল বাঁকা করছেন যে এটা করলেই আপনারা আসতে পারবেন, আসতে দিব, কোনো বাধা নেই, আমি হেল্প করব। দেশ এদিকে যাচ্ছে। ইউনুস সরকারের কথাবার্তা শোনেন, বিএনপির ভাষা আর ইউনুস সরকারের ভাষার মধ্যে কোনো পার্থক্য নেই। যেমন বিএনপি বলছে, সালাউদ্দিন বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না। ডক্টর ইউনুস সরকারের প্রেস সচিব বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না। আচ্ছা, এটা ইউনুস সরকার বলতে পারে, কিন্তু বিএনপি কিভাবে বলে যে ফেব্রুয়ারি নির্বাচন আল্লাহ ছাড়া কেউ ঠেকাতে পারবে না? তারা কি নির্বাচন আয়োজনের দায়িত্বে? তারা নির্বাচন চাইতে পারে, কিন্তু তারাই গ্যারান্টি কিভাবে দেয়? এর অর্থ হচ্ছে যে ইউনুস সরকার বিএনপি মিলেমিশে একাকার, বিএনপির কথায় চলছে ইউনুস সরকার, এবং ভাষা শব্দচয়ন এক রকমের। যেমন ইউনুস সরকার বলে আইন শৃঙ্খলা পরিস্থিতি সব ঠিক, এই সরকার অধীনে নির্বাচন হবে, উৎসব মুখর পরিস্থিতিতে পরিবেশে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে। বিএনপি ক্ষমতায় না, তারাও বলে ওইটা উৎসব মুখর পরিবেশে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হবে, অথচ এটা বিএনপির বলতে পারার কথা না। নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন যে কি, এটা তো ইশরাকের সেই মেয়র হওয়ার খায়েশের ঘটনা থেকেই আপনারা দেখেছেন যে কতটা নির্লজ্জ বিএনপির দালালি করে। ইশরাককে মেয়র হতে দিতে তারা আপিল করে না, এবং তারা তড়িঘড়ি করে আইন মন্ত্রণালয়ের মতামতের আগেই গেজেট প্রকাশ করে দেয়। কি অদ্ভুত! ইশরাক ফোন দিয়েছে, সাথে সাথে গেজেট। সর্বশেষ যে ঘটনাটা ঘটিয়েছে নির্বাচন কমিশন, এটাই প্রমাণ যে বিএনপির বাইরে তারাও যাবে না। এই নির্বাচন কমিশনকে নিয়োগই দিয়েছে বিএনপি, সব বিএনপির রেকমেন্ডেড। বিএনপি যে তালিকা দিয়েছে ফুল তালিকা থেকে হয়েছে, কিছু কিছু কমন তালিকা আছে যে অন্যান্য দলও দিয়েছিল, হোয়াটএভার, বিএনপির তালিকায় পাশ হয়েছে। এক্ষেত্রে এই যে নির্বাচনী আসন বিন্যাস বা আসন পুনর্বাসন পুনর্বিন্যাস, এখানে সেই দুই হাজার এক সালের জায়গায় ফিরে যাওয়ার কথা ছিল। একটা নিউট্রাল পরিস্থিতিতে বাংলাদেশের দীর্ঘদিনের ঐতিহ্য বা একটা সুন্দর সিস্টেম গড়ে উঠেছিল, কিন্তু আওয়ামী লীগ এসে বিএনপি জামাতকে ক্ষতিগ্রস্ত করার জন্যে, আওয়ামী লীগ নিজেরা সুবিধা নেওয়ার জন্যে আসনগুলো সব ওয়ান ইলেভেন সরকারের মাধ্যমে আউলো জাউলো করে দিছে।
যে দুইটা উপজেলা মিলে জামাতের প্রচন্ড শক্তি, ওই দুইটা উপজেলা ভাগ করে দিয়েছে, জামাতের শক্তি অর্ধেক হয়ে গেছে। এই মেকানিজম করেছে। কারচুপি শুধু ব্যালট বক্স ছিনতাই করে হয় না, জাল ভোট দিয়ে হয় না, কারচুপি এভাবেও হয়, সিস্টেমেটিক কারচুপি, এটা হচ্ছে আইনি কারচুপি। দেখেন, এখন ফ্যাসিবাদ পতনের পর জনগণের দাবি ছিল দুই হাজার এক সালের সীমানায় ফিরে যাবে, কিন্তু না, সেই আওয়ামী লীগের পছন্দের সীমানাই ইসি বেশিরভাগ ক্ষেত্রে রক্ষা করছে, অল্প কিছু জায়গায় কমিয়েছে। এখানেও মূল বাসটা দেওয়া হয়েছে জামাতকে। বিএনপি যে তালিকা দিয়েছিল ওইটাই ফাইনাল। দু এক শুধু বাগেরহাটে বিএনপির প্রস্তাবটা মানা হয়নি। বিএনপি জামাত বাগেরহাটে সবাই মিলে আগের সংখ্যক আসন চেয়েছিল, যেখানে একটা কমানো হয়েছে। এছাড়া অন্য সব জায়গায় বিএনপি যা চেয়েছিল এটাই। সাতক্ষীরায় বিএনপি যেরকম চেয়েছিল এরকম, জামাতকে একটা বাস দেওয়া হয়েছিল। এই যে আসন পুনর্বিন্যাসের যে সর্বশেষ গেজেট, ওতে জামাতের কমপক্ষে চারটা সিট কমেছে। সাতক্ষীরা, খুলনায়, আরো বিভিন্ন জায়গায় এমনভাবে সাজানো হয়েছে জামাতকে দুর্বল করে দেওয়া হয়েছে এবং বিএনপির জন্য ভালো হয়েছে, আওয়ামী লীগ তো এখানে নাই। এবং এক্ষেত্রে অনেক জায়গায় জনগণ আপত্তি করছে যে না, এটা এটা অন্যায্য। কিন্তু নির্বাচন কমিশনের বক্তব্য, আসন সীমানা নিয়ে প্রশ্ন কিংবা আন্দোলনের সুযোগ নেই। বাগেরহাটে হরতালও ডাকা হয়েছে বিএনপি জামাত সবাই মিলে, আপনারা দেখেছেন। কিন্তু না, তারা বলছে যে আসন সীমানা নিয়ে প্রশ্ন কিংবা আন্দোলনের সুযোগ নেই, এটা বলছে নির্বাচন কমিশন। এর অর্থ কি? আসলে ওই বাগেরহাট বিএনপি যাই বলুক, কেন্দ্রীয় বিএনপির সালাউদ্দিনদের বা রুহুল কবির রিজভীকে নিয়ে কমিটি গঠন করা হয়েছে, সে রিজভীদের থিওরিতেই এটা হয়েছে, অতএব কোনো কথাবার্তা শোনা হবে না। এই ফ্যাসিস্টদের মতো কথা যে আসন সীমানা নিয়ে প্রশ্ন কিংবা আন্দোলনের সুযোগ নেই। কেন প্রশ্ন আন্দোলনের সুযোগ নেই? গণতন্ত্রের জনগণ যেটা চায় সেটাই তো হবে। আপনার এলাকাবাসীর দাবি কেন মানবেন না? এবং সর্বদলীয় দাবি, এমন না যে একদলীয় দাবি। বিষয় হচ্ছে যে আসলে প্রশ্ন আন্দোলনের সুযোগ নেই, কারণ বিএনপির হাইকমান্ড এতে রাজি হয়েছে। এটা হচ্ছে অবস্থা দর্শক। এই জন্যে পুরো রাষ্ট্রযন্ত্র এখন বিএনপির বিএনপির দলীয়করণ হয়ে গেছে।